ওয়াসানাত, ওয়াসানাত, কি করতেছো তোমরা এগুলা? কি করতেছো? খেলনা? এইগুলা কি খেলনার নমুনা? পুরা ঘর বিছায় ফেলছো, আরো বাইর করতেছো খাটের নিচে থেকে। দেখ কাহিনী দেখ। ওয়াসানাত, এদিক তাকা তো, আমার দিকে তাকা। কতগুলা বাইর করছ? হ্যাঁ, ওই দেখ আরো বাইর করতেছে। হ্যাঁ আম্মু,
কি করছো মা?
এই যে তোমরা খেলনা দিয়ে পুরা ঘর আল্লাহ ফেলছো, এগুলো গুছাইবো কে? হ্যাঁ, মামি গুছাইবো। বাসু, এত খেলনা বাইর করতেছো কেন? কি করবা এগুলো দিয়া? খেলবা এখন? এই যে বিকাল থেকে খেলতেছো, তো এখন রাত বাইজে, রাত হয়ে গেছে গা, 8:30 বাজে গেছে গা। তখন খেলা তো শেষ হয় না, ওই ঘর পুরা নষ্ট করে থুয়েছো, তো আবার হচ্ছে এই ঘর শুরু করছো না? কত খেলতে ভাল লাগে আল্লাহই জানে। এমনি লাথি দে না আম্মু, লাথি দে না। বসে খেলো ওয়াসান, তো উপরে উঠে বসে খেলো, উপরে উঠে বসে খেলো, খাটের উপরে উঠে বসো। তোমরা কি খেলছো? খেলনা দিয়ে খেলছো? তোমরা কি খেলছো? খেলনা। আর কোনো কিছু নাই, শুধু খেলনা। কত রকমের খেলনা যে লিসে, মানে সব রকম একসাথে মিশাইয়া, এই যে দুইটা বল ছিল, দোনোটা বল কি বলে খেলনার ঝুড়ি ছিল, দোনোটা ঝুড়ি একেবারে খালি কইরা এখন ওই যে দুজনে মিলে ফিকাফিকি শুরু করছে। এই ফিকে ফেলাইতেছো কেন? উপরে খেলো, সুন্দর করে খেলো। ওকে ওকে মাম্মি, মামির একটা পাপ্পি দাও তো।
আমি এটা বের করছি তো। কেন? তুমি হারিয়ে গেছো, তুমি হারিয়ে গেছো। আমি হারিয়েছি। হ্যাঁ। আমাকে একটা মেয়েটা দিছে, একটা মেয়ে দিছে। আমার সুইকো, সুইকো। No, I want the sword.
এই খেলা তো কি এটা? তোমার জুস খাবো। ও যে ওটা হারা দিচ্ছে কে? তুমি হারাইছো? তুমি হারাইছো? তুমি হারাইছো? না, তুমি হারাইছো?